বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি জানতে চেয়েছেন যে বাংলাদেশের একজন পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী, যাকে জনগণ স্পষ্টভাবে খুনি হাসিনা বলেছেন, গণহত্যাকারী হাসিনা বলেছেন, এবং আসলেই যারাই দেখবেন, যারাই বুঝবেন, যারাই শুনবেন, তারাই এটাকে মেনে নেবেন যে এই 16 বছর গুম, খুন, হত্যা, নির্যাতন, মামলা, দুর্নীতি, লুটপাট, সকল প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা, অর্থ পাচার করা, এটা করেছেন। তাই তিনি পার্শ্ববর্তী একটা দেশে পালিয়ে গিয়েছেন। সেই দেশে যাওয়ার পরে সেই দেশের সাংবাদিকদেরকে, সেই দেশের রাজনৈতিক দলকে, সেই দেশের বর্তমান রাষ্ট্র ক্ষমতায় যারা আছেন তাদেরকে, প্রধানমন্ত্রীকে, মোদিকে কনভিন্স করার চেষ্টা করেছেন এবং করে তাদের মাধ্যমে এই বাংলাদেশ সম্পর্কে অপপ্রচার করেছেন, বাংলাদেশকে নিয়ে গুজব ছড়িয়েছেন, কিন্তু কোনোগুলোই কাজ হয়নি। আমি একটা ভিডিওতে দেখলাম, সত্য না মিথ্যা জানি না, ওনারই কণ্ঠ মনে হলো, উনি ক্ষমা চেয়েছে, উনি দায়ভার সত্যতা স্বীকার করে নিয়েছেন, তার ছেলে, তার বোন, তার ভাগ্নি যে টাকা আত্মসাৎ করেছে এটা সত্য, সেই টাকাগুলো ফেরত চেয়েছেন। সত্য কি সত্য না মিথ্যা আমি জানি না, তবে এতটুকু জানি যে ভারত থেকে আপনার যেটা আপনি প্রশ্ন করেছেন যে ভারত থেকে সিদ্ধান্ত নিয়েছে রাষ্ট্রীয়ভাবে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাবেন না, এটাই হচ্ছে মামুবাড়ির আবদার। ভারত যে আসলে শেখ হাসিনার বাড়ি বা তারাই যে সব কিছু, সেই জন্য কিন্তু আজকে এরকম একটা গণতান্ত্রিক রাষ্ট্র এবং আমাদের বন্ধুত্ব বলে সেই রাষ্ট্র আজকে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দিবে না। আর ফেরত দিবে না এটাও মোদী সরকার জানে, তার কোনো নিস্তার নাই, বাঁচার কোনো পথ নাই, এবং শেখ হাসিনাও জানে। এবং পর্যায়ক্রমে শেখ হাসিনাকে ফেরত দিলে প্রায় হাজার দুই 3,000 এখন বাংলাদেশের সেই যারা লুটেরা, যারা দুর্নীতিবাজ, যারা পাচারকারী, তারা ওখানে আছে। তাই আমার কাছে মনে হচ্ছে যে তারা একজনকে ফেরত দিলে সবাইকেই দিতে হবে। তো এটা লজ্জাজনক ভারতের জন্য যে তারা এই কাজটা যেটা করলো, এটা খুবই ন্যায়সঙ্গত করেনি। বাংলাদেশের বন্ধুত্ব চাচ্ছে না তারা, যে আগে থাকতেই আওয়ামী লীগ বা শেখ হাসিনার কথার মধ্যে ছিল, সেটাই হলে সঠিক কথা। এবং আমি একটা হাসির কথা বলতে চাচ্ছি, আপনার বয়স তো অনেক হয়ে গেছে, শেখ হাসিনার বয়স অনেক হয়েছে, মোদিরও, তারা কিন্তু মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। এই দুইজনের সলা পরামর্শে মেলামেশায় কোনো কিছু আর উৎপাদন হওয়ার কথা না। অতএব মোদি সরকার আর এই পালিয়ে যাওয়া শেখ হাসিনা, এরা দুইজনে তাদেরকে কোনো কিছুই করতে পারবে না, শেখ হাসিনাকে বাঁচাতে পারবে না। ইনশাল্লাহ এই বাংলার মাটিতে এসে তার বিচার হবে এবং হওয়া উচিত। ধন্যবাদ।